Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি alhamdulillah ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর ব্লগটা হচ্ছে দুপুর থেকে স্টার্ট করেছি। আর সকালে এত পরিমাণে রোদ ছিল, বোঝাই গিয়েছিল না যে বৃষ্টি হবে। তো এখন হচ্ছে হালকা বৃষ্টি হচ্ছিল, আর আকাশে দেখতেই পারতেছেন সারি বেঁধে পাখিরা উড়ছিল। তো এটা দেখে ছোটোবেলার কথা অনেক মনে পড়তেছিল। তো ছোটোবেলা হচ্ছে এরকমভাবে পাখি দল বেঁধে ঘুরে বেড়ালে দেখলে খুবই আনন্দ পেতাম। আর উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, নয়তো ছাদে দাঁড়িয়ে দেখতাম, আর অনেক কথা বলতাম আর কি, অনেক গল্প করতাম। তো সেই সময়টাকে অনেক মিস করতেছিলাম। আর এখন কিন্তু বাতাসও হইতেছে প্রচুর। তো বাতাস বলতে গেলে বাতাস এখনই আসে, আবার এখনই আবার অফ হয়ে যায়, মানে হঠাৎ করে আসে আবার হঠাৎ অফ হয়ে যায় এরকমই। তো দেখতেছিলাম ভালোই লাগতেছিল। আর যেহেতু এখন আবার আম কাঁঠালের দিন চলে আসতেছে, তো সেই জন্যই হচ্ছে বৃষ্টি আবার শুরু হয়ে গেল আর কি। তো এরপর হচ্ছে বিকেলবেলা মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, টেলার্সের কাছে যাব। তো মেয়ে বোন মানে তাদেরকে নিয়ে যাচ্ছি আর কি। তো এদিকে হচ্ছে বেরিয়ে পড়লাম, মেয়ে হচ্ছে ব্যাগ কারো হাতেই দেবে না, ও নিজেই নিবে আর কি। তো আমার পাশে হচ্ছে আমার ছেলে একটু সাউন্ড করতেছিল। তো এটা সবসময় করে, কি আর বলবো, ছেলে নয়তো মেয়ে যে কোনো একজন সাউন্ড করবে, ওদের কাজই এরকম। তো এরপর হচ্ছে চলে আসছি টেলার্সের দোকানে। তো আসার পর যার কাছ থেকে হচ্ছে কাপড় সেলাই করি, উনি হচ্ছে চলে গিয়েছে নামাজ পড়তে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করেছিলাম। তো আমার মেয়ে হচ্ছে এখানে বসে দেখতে পেলো যে ওনার সাথে লোকটা এখানে পাঞ্জাবি কাটিং করতেছিল। তো এটা দেখে বলতেছিলাম পাঞ্জাবিটা কার জন্য বানাচ্ছে। তো আমি বলতেছিলাম যে তুমি কীভাবে বুঝলে যে এটা পাঞ্জাবি? তো বলতেছিল হ্যাঁ এটা তো পাঞ্জাবি। তো মাশাআল্লাহ, মানে একটা জিনিস দেখলেও হচ্ছে খেয়াল রাখে কোনটা কি। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা কাপড় দিয়ে চলে আসলাম বাড়িতে। তো এসে হচ্ছে iftar আয়োজনগুলো রেডি করতেছিলাম। তো আজকে হচ্ছে বাঙালিদের পছন্দের খাবার দিয়ে iftar করব। আর আমরা তো মাছে ভাতে বাঙালি, সেটা তো সবাই জানেন। তো ভাত না হলে তো হয়ই না। তো আজকে মনে হলো যে না, iftar অন্য সব আয়োজন বাদ দিয়ে ভাতটা খেলেই ভালো লাগবে। তো সেই জন্য হচ্ছে এরকম আর কি আয়োজন। তো এই তো তরকারি যা ছিল তাই, নতুন করে কোনো কিছুই রান্না করা হয়নি। তো এখানে হচ্ছে তরমুজ কেটে নিয়েছি, আর ট্যাংটা এখানে আমি বানিয়ে নিতেছি আর কি শরবত। তো অরেঞ্জ ট্যাংটা দিয়ে বানিয়ে নিতেছিলাম। আর আজকে যেহেতু ঠান্ডার দিনটা, মানে এতটা গরম নয়, মানে দুপুর থেকে যেহেতু হালকা বৃষ্টি হয়েছে, তো সেজন্য হচ্ছে ফ্রিজের পানিটা কম ইউজ করেছি। যেহেতু গলা ব্যথা করে আমার প্রচণ্ড, মানে ঠান্ডার দিনে আমি আবার ঠান্ডা জিনিসটা খেতে পারি না, খেলেই হচ্ছে আমার গলা ব্যথা করবে, তো সেই জন্যই আর কি। তো এখানে শরবতটা বানিয়ে রাখতেছিলাম। আর যেহেতু iftar আর বেশি সময় নেই, তো আর এক জায়গায় গিয়েছিলাম, তো সেজন্য সব কিছু হচ্ছে রেডি করে এখানে রেখে দিয়েছি। এসে তো মার সাথে হেল্প করতেছিলাম। আর এদিকে যেহেতু আমার বাবা ইসবগুলের ভুসিটা দিয়ে খাবে, ডায়াবেটিসটা বাড়তেছে, সেজন্য হচ্ছে শুধু পানিটা ইসবগুলের ভুসি আর ট্যাং দিয়ে খাবে, মানে চিনি ছাড়া আর কি। তো এমনিতেও চিনি কমই খাই, তো এখন হচ্ছে একদম চিনি ছাড়া আর কি। তো এরপর হচ্ছে iftar এর সময় বলে দিয়েছে, তো আমরা তরমুজ খাওয়া শুরু করে দিয়েছি। আর সবাই মিলে বসে পড়েছি পরিবার নিয়ে iftar করতে। আর পরিবার নিয়ে iftar করার শান্তি আলাদা, কি আর বলবো। আর সাথে কিন্তু আমার মা নারকেল আর গুড় দিয়ে কিন্তু সমোচা পিঠাও কিন্তু বানিয়ে নিয়েছে। আর এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজার, আর এই পুলি পিঠাটাও। আর তাছাড়া গুড় দিয়ে যেহেতু বানিয়েছি সেজন্য আরও বেশি মজার আর কি। খেজুর গুড় তো বললে কি বলবো, কথাই নেই। তো আমি হচ্ছে প্রথমে ভাত খেয়ে নিয়েছি, খেয়ে হচ্ছে এখন পিঠাটা খাচ্ছিলাম। তো এই পিঠাটা দেখতেই অনেক ইয়াম্মি লাগতেছিল, তো যাদের দেখে ইচ্ছে হবে বানিয়ে খেয়ে নেবেন আর কি। তো এখানে হচ্ছে এরপর হচ্ছে মেয়েও চলে আসছে, ও নাকি iftar করবে। তো এখানে বসে হচ্ছে ডং ডং করতেছিল আর কি, এক দুই পিস তরমুজ মুখে দিবে এরকমটাই। তো এরপর হচ্ছে রাত বাজে 10টা। তো আমার ছোটো ভাই হচ্ছে নিজেই চা বানিয়ে নিয়েছে। তো এনে হচ্ছে আমাদের বোনদেরকে দিতেছিল আর বসে অনেক ধরনের কথা বলতেছিল। তো এখানে সবাই মিলে হচ্ছে গল্প করতেছিলাম। আর আমার বাচ্চারা হচ্ছে ঘুমিয়ে গিয়েছে। তো ছেলেটা যেহেতু অসুস্থ, ও হচ্ছে ঘুমায়নি, তো মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে আর কি। তো এখানে বসে হচ্ছে ভাই বোনেরা বসে কথা বলতেছিলাম। তো এর কিছুক্ষণ আর কি আমরা এখানে বসে আড্ডা দিলাম। তো এদিকে ওরা যেহেতু ঘুমিয়ে আছে, পরিবেশটা নিরিবিলি ছিল। তো এরপর হচ্ছে এখন বাজে রাত 2:30 আর কি, 2:30 বাজে। তো আমি হচ্ছে ঘুম থেকে উঠে গিয়েছি, ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিলাম। তো এদিকে হচ্ছে মা হচ্ছে সাহারি রান্না বসিয়ে দিয়েছে সাহারির জন্য। তো এখানে মাছ বোনা করে নিতেছে আর কি সেহরিতে খাওয়ার জন্য। তো মেয়েকে হচ্ছে হাঁটাহাঁটি করে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু ও আমাদেরকে ডিস্টার্ব করবে আর ওরকমটাই করে, যদি সজাগ হয়ে যায় ঘুমাতে চায় না। তাই আমি একটু হাঁটাহাঁটি করে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিলাম। আর দুধও কিন্তু জাল করে নিয়েছি। আর দুধটা যেহেতু গরুর দুধ আর হাঁটি গরুর, সেজন্য কিন্তু সরটাও মোটা হয়ে বসে আছে। আর এই দুধগুলো দিয়ে কলা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর এই তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন সেহরি খেয়ে নিতেছি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।